একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে আপনি জেনে গর্ববোধ করবেন যে পৃথিবীর সবচেয়ে বড় গণসমাবেশ ঘটে কুম্ভ মেলায়। বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ হিসেবে দু হাজার উনিশ সালে এখানে তেইশ কোটিরও বেশি মানুষের আগমন ঘটে। আজকের আয়োজনে আপনার জন্য থাকছে কুম্ভ মেলার বিস্তারিত তথ্য ও ইতিহাস। আপনারা দেখছেন জানার ভিড়ে অজানা। এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাধারণ কুম্ভ মেলা প্রতি চার বছর অন্তর আয়োজিত হয়। প্রতি ছয় বছর অন্তর হরিদ্বার ও এলাহাবাদের প্রয়াগে অর্ধ কুম্ভ আয়োজিত হয়। প্রতি বারো বছর অন্তর প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। এছাড়াও বারোটি পূর্ণ কুম্ভ অর্থাৎ প্রতি একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত হয় মহাকুম্ভ। দু হাজার তেরো সালে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস নাগাদ চুয়ান্ন দিনব্যাপী সর্বশেষ পূর্ণকুম্ভ আয়োজিত হয়েছে। বারো কোটিরও বেশি হিন্দু তীর্থযাত্রী প্রয়াগে এই মেলায় যোগ দিয়েছিল। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন পঞ্চাশ লাখেরও বেশি মানুষ তীর্থ স্নান করেন। কুম্ভ মেলা চারটি ভিন্ন ভিন্ন স্থানে আয়োজিত হয়। এই চারটি স্থান নির্বাচিত হয় বৃহস্পতি, চন্দ্র ও সূর্যের অবস্থান অনুসারে। যেমন বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে এবং সূর্য ও চন্দ্র যথাক্রমে মেষ ও ধনু রাশিতে প্রবেশ করে তখন হরিদ্বারে মেলা অনুষ্ঠিত হয়। আবার যখন বৃহস্পতি বৃষ রাশিতে থাকে এবং সূর্য ও চন্দ্র মকর রাশিতে থাকে তখন প্রয়াগে। বৃহস্পতি সিংহ রাশিতে ও কর্কট রাশিতে সূর্য ও চন্দ্র প্রবেশ করে তখন নাসিকে ত্র্যম্বকেশ্বরে কুম্ভ মেলা হয়। এছাড়াও বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য ও চন্দ্র মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সূর্য, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান অনুযায়ী এই মেলা আয়োজনের তিথি ও তারিখ নির্ধারিত হয়। কুম্ভ মেলাটি নদীকেন্দ্রিক আয়োজিত হয়ে থাকে। প্রতি মেলার সঙ্গে এক বা একাধিক নদী জড়িয়ে আছে। আসলে এসব নদীকেন্দ্রিক মেলাসমূহ অনুষ্ঠিত হওয়ার কারণ এতে যোগাযোগ করা সহজ হয়ে থাকে। বিশেষ বিশেষ তিথিতে পূর্ণ স্নানই হলো কুম্ভ মেলার প্রধান অংশ। যেমন এলাহাবাদের মেলাটি হয় গঙ্গা, যমুনা ও অন্তঃসলিলা সরস্বতীর সংযোগ স্থানে, আর হরিদ্বারে প্রবাহিত হচ্ছে গঙ্গা। শুধু তাই না, আরও আছে উজ্জয়িনীতে শিপ্রা এবং নাসিকে গোদাবরী। এই গোদাবরী নদীর তীরে নাসিকে পূর্ণ স্নান হয় দুই জায়গায়। বৈষ্ণবরা স্নান করেন নাসিকের রামকুণ্ডতে, আর অন্যদিকে শৈবরা স্নান করেন নাসিক থেকে তিরিশ কিলোমিটার দূরে ত্র্যম্বকেশ্বর নামক স্থানে। আঠারোশো আটত্রিশ সালের দিকে দুই সম্প্রদায়ের মধ্যে ব্যাপক মনোমালিন্য হয়, আর এর ফলে এই পদ্ধতি গ্রহণ করা হয়। এই কুম্ভ মেলার ইতিহাস জানতে হলে আমাদেরকে হিন্দু পুরাণের দ্বারস্থ হতে হবে। যেমন হিন্দু পুরাণে উল্লেখ করা আছে, সমুদ্র মন্থন করে অমৃত কুম্ভের হাড়ি নিয়ে দেবতারা যখন পালাচ্ছিলেন তখন সেই হাড়ি থেকে কয়েক ফোঁটা অমৃত পড়ে যায়। যে চার স্থানে ওই দিন ওই অমৃত পড়েছিল তা আজকের কুম্ভ মেলার স্থান।
যদিও এখানে নিরাপত্তার কোনো সমস্যা নেই, তবুও ভারত সরকার বিশেষ নিরাপত্তার ব্যবস্থা রাখেন। আসলে ভারতবর্ষে হাজার হাজার বছরের ধর্মীয় সংস্কৃতি নির্বিঘ্নে পালন হয়ে আসছে। এইসব নিরাপত্তা বাদেও এই কুম্ভ মেলা চলবে ঠিক যেমনভাবে চলছে। দু হাজার তেরো সালের দিকে বছরের প্রথম দুই মাসে চুয়ান্ন দিন ধরে সর্বশেষ পূর্ণকুম্ভ আয়োজিত হয়েছিল। আর এখানে সেই সময় বারো কোটিরও বেশি হিন্দু তীর্থযাত্রী যোগ দেন। প্রতি বারো বছর পর পর এই মেলায় অনুষ্ঠিত হয়ে থাকে, তাই একে অন্যতম বৃহৎ মেলাও বলে। বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম বৃহৎ ধর্মীয় জমায়েত, কারণ এত বড় ধর্মীয় সমাবেশ আসলেই বিরল। পাপ মোচনের আশায় কয়েক কোটি হিন্দু পুণ্যার্থী গঙ্গা ও যমুনা নদীর মোহনায় মহাস্নানে অংশ নিয়ে থাকেন এই সময়। মেলায় অনেক স্থানের মধ্যে সবগুলোই যথাযথ স্নানের ব্যবস্থা থাকে। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে গঙ্গায় এই স্নানের মাধ্যমেই পাপ ও জন্ম পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হওয়া যায়। কেমন লাগলো জানার মাঝে অজানার আজকের আবেদন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহিত করবেন।